বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে বেগম খালেদা জিয়ার সালাম নিন, তারেক রহমানের সালাম নিন, রফিকুল আলম মজনুবের সালাম নিন। ধানের শীষ মার্কা ভোট দিন এবং খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। ভোট কেন্দ্রে যাবেন, ধানের শীষ মার্কা ভোট দিবেন এবং সবাইকে নিয়ে যাবেন। বেগম খালেদা জিয়ার সালাম নিন, তারেক রহমানের সালাম নিন, রফিকুল আলম মজনুবের সালাম নিন, ধানের শীষ মার্কা ভোট দিবেন। আচ্ছা আচ্ছা। খালেদা জিয়ার সালাম নেন, তারেক রহমানের সালাম নিন, রফিকুল আলম মজনুবের সালাম নিন, ধানের শীষ মার্কা ভোট দিবেন। এটা হলো কথা। কেমন? ভোট কেন্দ্রে যাবেন। ও মন্টু ভাই, মন্টু রহমানের সালাম নেন, রফিকুল আলম মজনুবের সালাম নিন। হ্যাঁ, তারেক খালেদা জিয়ার জন্য দোয়া করবেন আর ধানের শীষ মার্কা ভোট দিবেন। ধানের শীষ মার্কা জীবনের
ওই দিয়ে একবার আছে।
মার্কা ভোট দিন। হ্যাঁ হ্যাঁ, সুলতান ভাই,
সমস্যা নাই। খালেদা জিয়া মজলুমের সালাম নেবেন, কেন্দ্রে যাইয়া সবাই ধানের শীষে ভোট দিবেন।
হ্যাঁ।
ঠিক আছে না?
ঠিক আছে না?
জহির ভাই আইন। নে। না। হ্যাঁ, হ্যাঁ। জি।
কারো লাগবে না, জানেন।
আমি বেগম খালেদা জিয়ার সালাম নিন, তারেক রহমানের সালাম নিন, রফিকুল আলম মজনুবের সালাম নিন, ধানের শীষ মার্কা ভোট দিন। জি। হ্যাঁ, আছেন না রে বা? বাবা, কই, এদিকে এগিয়ে বাবা। ধরেন। খালেদা জিয়ার সালাম, তারেক রহমানের সালাম, রফিকুল আলম মজনুবের সালাম। কেমন? আরেকখান ওই বিয়ে আছেন নাকি? জিয়ার সালাম নিন, তারেক রহমানের সালাম নিন, রফিকুল আলম মজনুবের সালাম। হ্যাঁ, তারপর যে আপনি খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, এটা হলো কথা।
ঠিক আছে, ঠিক আছে।
তালা মারা, তালা মারা। আমরা বাড়া বললাম না। থেকে আইসি, খালেদা জিয়ার সালাম নিন, তারেক রহমানের সালাম নিন, রফিকুল আলম মজনুবের সালাম নিন, ধানের শীষ মার্কা ভোট দিবেন। ওরে বা, খালেদা জিয়ার পক্ষ থেকে আইসি, বেগম খালেদা জিয়ার সালাম নিন, তারেক রহমানের সালাম নিন, রফিকুল আলম মজনুবের সালাম নিন। বেগম খালেদা জিয়ার সালাম, তারেক রহমানের সালাম, রফিকুল আলম মজনুবের সালাম, ধানের শীষ মার্কা ভোট কথা।
আগে
তারেক রহমানের সালাম, রফিকুল আলম মজনুবের সালাম নেন। খালেদা জিয়ার সালাম, তারেক রহমানের সালাম, রফিকুল আলম মজনুবের সালাম, ধানের শীষ মার্কা ভোট দিন।
বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে বেগম খালেদা জিয়ার সালাম, রফিকুল তারেক রহমানের সালাম, রফিকুল আলম মজনুবের সালাম।
ইনশাআল্লাহ।
ধানের শীষ মার্কা ভোট।
আমরা তো ব্যাগে খালেদা
না, খালেদা জিয়ার পক্ষ থেকে আইছি। ধানের শীষ, তারেক রহমান মজনু ভাইয়ের সালাম দিন, ধানের শীষ মার্কা ভোট দিন। ধরেন। হ্যাঁ, এটা হলো কথা। ধানের শীষ রফিকুল আলম।
আসসালামু আলাইকুম।
এই আপনার আমরা খালেদা জিয়ার সালাম পাঠাইছে, তারেক রহমানের সালাম পাঠাইছে, রফিকুল আলম মজনু ভাই ধানের শীষ মার্কা। না, আর ফেরিল হইছে। রাশা কি অবস্থা?